আসসালামু আলাইকুম। শীত এসেছে মানেই ত্বকের পাশাপাশি আমরা অনেকেই চুল নিয়ে চিন্তিত। কারণ হচ্ছে যে শীতের এই সূক্ষ্ম এবং শুষ্ক আবহাওয়ার কারণে চুলে পাঁচ ধরনের সমস্যা হয়ে থাকে। এক, প্রচুর পরিমাণে খুশকি এবং স্কাল্পে অ্যালার্জির উপসর্গ দেখা দেওয়া এবং চুলকানি। দুই নাম্বার হচ্ছে অতিরিক্ত জট বাঁধা অথবা ফ্রিজি হেয়ার। তিন নাম্বার হচ্ছে চুলের আগা ফাটা অথবা চুল ভেঙে যাওয়া। চার, স্কাল্পে প্রাকৃতিক তেলের অভাবে চুল ঝরার পরিমাণটা বেড়ে যাওয়া। পাঁচ, শুষ্ক এবং প্রাণহীন চুল। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা অনেকে নামি দামি ব্র্যান্ডের হেয়ার অয়েল, শ্যাম্পু, সাবান ব্যবহার করে চুলের আরও উল্টা ক্ষতি করে ফেলি। তাই আল্লাহর দেওয়া এই চুলকে রক্ষা করতে হলে কিন্তু আপনাকে আল্লাহর দেওয়া প্রকৃতি থেকে নেওয়া নির্যাস দিয়ে যেই হেয়ার অয়েল তৈরি করা হয় সেটা দিয়ে আপনাকে প্র্যাকটিস করা উচিত। আর আপনাদের এই দুশ্চিন্তা দূর করার জন্য, এই সমস্যার সমাধান করার জন্য, এই শীতে আপনার চুলকে সুরক্ষিত রাখার জন্য Frs BD নিয়ে এসেছে এই Herbs Hair Oil. এই Herbs Hair অয়েলটি তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ এবং প্রাকৃতিক উপকরণ দিয়ে। সর্বমোট উনচল্লিশটি প্রাকৃতিক উপকরণের সমন্বয়ে এই Herbs Hair অয়েলটি তৈরি করা হয়েছে, যা শিশু থেকে বৃদ্ধ, পুরুষ এবং নারী প্রত্যেকেই কিন্তু ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এখানে কোনো ধরনের কেমিক্যাল বা প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাহলে এই শীতে আপনি নিজের চুলকে আর কেন অরক্ষিত রাখবেন? নিজের চুলকে সুরক্ষিত রাখার জন্য ঘরে বসেই আপনি এই Herbs Hair অয়েলটি অর্ডার করুন, আমাদের মেসেঞ্জার মেসেজ করে অথবা ওয়েবসাইট ভিজিট করে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মোবাইল করে আপনি ঘরে বসেই আমাদের এই Herbs Hair অয়েলটি পেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চুলের যত্নে সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।